আগর ড্রয়িংয়ে, আগর নকশাতে চলতে দিলে শাসকরা শোষণ করে করে তারা দেশের অর্থ সম্পদ লুটতরাজ করবে, দেশ বিদেশে অর্থ পাচার করবে, আর দেশের নিরীহ জনগণের কাঁধের উপর ঋণের বোঝা চাপিয়ে দিবে। 11 দলীয় ঐক্যজোট বাংলাদেশকে নতুনভাবে সাজাতে চাই, যেখানে ফ্যাসিস্ট থাকবে না, চাঁদাবাজ থাকবে না, দুর্নীতি থাকবে না। স্বদেশ প্রেম নিয়ে উদ্বুদ্ধ হয়ে সততার দৃষ্টান্ত রাখতে হবে। আমির জামাত ঘোষণা দিয়েছেন, এই দেশের বয়স্ক, এই দেশে গর্ভবতী আর শিশুরা উন্নত মানের ফ্রি চিকিৎসা পাবে ইনশাআল্লাহ। দেশের শ্রমিকেরা 20-25 বছর তার শ্রমজীবী সময় কাটিয়ে বাড়ি যাওয়ার পথে তার ঘরের টিন বদলাতে পারে না, মেয়ের বিবাহ দিতে পারে না। শ্রমিকদের রক্ত ঘামের সিঁড়ি বেয়ে আজকে শিল্পপতিরা তার শিল্প বাড়াচ্ছে, শত কোটি মালিকেরা হাজার কোটি বিলিয়ন মিলিয়নের মালিক হচ্ছে। আর ওই নিরীহ আমার শ্রমিকেরা ইসলামী শ্রমনীতি বাস্তবায়ন না থাকার কারণে তারা নিষ্পেষিত হচ্ছে, নিষ্পেষিত হচ্ছে। দাঁড়িপাল্লা সহ 11 দলীয় ঐক্যজোটের সরকার, বাংলাদেশের 16 কোটি মানুষের সরকার গঠিত হলে শ্রমিকেরা রাষ্ট্রায়ত্ত, রাষ্ট্রের মালিকানাধীন ফ্যাক্টরির 10%-এর মালিক শ্রমিকেরা হয়ে যাবে ইনশাআল্লাহ। তাইলে বোঝা যায়, এতদিন যারা সংসার করেছিলেন, রাষ্ট্র পরিচালনা করেছিলেন, তাহারা স্বাস্থ্য খাতে অবদান রাখতে পারে নাই, এদেশের শিক্ষা খাতে অবদান রাখতে পারে নাই, শ্রমজীবী মানুষের পক্ষে কথা বলে নাই। আজকে প্রবাসীরা, রেমিটেন্স যোদ্ধা, যাদের অর্থ না হলে, রেমিটেন্স না হলে আমার দেশের ব্যাংকিং ব্যবস্থা ধ্বংস হয়ে যেত। ব্যাংকিং ব্যবস্থার জন্য যারা অক্সিজেনের ভূমিকা পালন করেছিল, 53 বছর পর্যন্ত তাদের অধিকারের পক্ষে কেউ আওয়াজ তোলে নাই। সম্মানিত উপস্থিতি, এই দেশকে নতুন ভাবে করতে গেলে নতুন বাঁশখালী বিনির্মাণ করার সিদ্ধান্ত নিতে হবে ইনশাআল্লাহ। বাঁশখালীর জনগণের বরাদ্দকৃত অর্থ, মন্দির মসজিদ শ্মশানের টাকা নির্দিষ্ট দল ব্যক্তির পেটে ঢুকে যায়, আর দেশের গরিব মানুষেরা হাহাকার অবস্থায়, জরাজীর্ণ অবস্থায় দুঃখে তাদের দিনাতিপাত করতে থাকে। আগামী 12 তারিখের নির্বাচন দুর্নীতিবাজদের, চাঁদাবাজদের লাল কার্ড দেখার নির্বাচন।
বাঁশখালীর জনগণের আমানত নিয়ে খেলাধুলা, খেল তামাশা, ভাগ বাটোয়ারা করতে দেব না ইনশাআল্লাহ। বাঁশখালীর জনগণের আমানত, বাঁশখালীর জনগণের কাছে জবাবদিহিতার মধ্য দিয়ে, স্বচ্ছতার মধ্য দিয়ে আমরা মাসব্যাপী, ত্রৈমাসিক, ষান্মাসিক, বছরব্যাপী জনগণকে জনগণের আমানতের হিসাব দিয়ে দেব ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, বাঁশখালীর এবিসি সড়কের ফোর লেনকরণ এখন সময়ের দাবি। বাঁশখালীর পশ্চিম বাঁশখালীর আশরাফ আলী সড়ককে বিকল্প সড়কে উন্নীতকরণ এবং জলকদর খালের উভয় পাড়ের একটি মেগা প্রজেক্ট নিয়ে আমি অলরেডি মিনিস্ট্রিতে আবেদন করেছি। একটা ডিপিপি রেডি হলে আল্লাহর রহমতে জলকদর খালের উভয় পাড় একটা মেগা প্রজেক্টে পরিণত হবে ইনশাআল্লাহ। এই এলাকার বাঁশখালীর একটা টার্মিনাল নাই, একটা স্টেডিয়াম নাই। বাঁশখালীর ক্রীড়া জগতের ভাইদের জন্য, যুবকদের চারিত্রিক সম্পদের জন্য, তরুণ প্রজন্মদের জন্য একটা টার্মিনাল আর একটা স্টেডিয়াম ইনশাআল্লাহ আমরা করবো ইনশাআল্লাহ। বাঁশখালীর বেকার যুবকদের জন্য বিদেশি ভাষার ট্রেনার এনে, জাপানি ভাষার ট্রেনার এনে বাঁশখালীতে ট্রেনিং ক্যাম্প করে বেকার যুবকদের বিদেশি ভাষার প্রশিক্ষণের ব্যবস্থা করবে ইনশাআল্লাহ। আমার দেশের দক্ষ জনশক্তি বিদেশে যখন রপ্তানি হবে, সেই জনসম্পদ, সেই জনসংখ্যা যাতে জনসম্পদে পরিণত হয়, সে ব্যবস্থা করবে ইনশাআল্লাহ। ভাই, বাঁশখালীর তরুণ আইটি পার্কের সেই যোদ্ধাদের নিয়ে IT expert এনে তাদেরকে IT training দিয়ে ঘরে বসে লক্ষ কোটি টাকা কামাইয়ের ব্যবস্থা করে দেবে ইনশাআল্লাহ। আমার দেশের যুবকেরা আর পিছিয়ে নেই, আমার দেশের আইটি যোদ্ধারা আর পিছিয়ে নেই, শুধুমাত্র একজন গার্ডিয়ানের অভাব রয়েছিল। আমি আপনাদের উদ্দেশ্যে আল্লাহকে সাক্ষী রাখি, আমি কমিটমেন্ট দিতে চাই তরুণ যুবকদের জন্য, মুসলিম অমুসলিম যুবকদের জন্য IT park খুলে আমরা বিশেষ করে কারিগরি প্রতিষ্ঠানের মধ্য দিয়ে দক্ষ নাগরিক গড়ে তুলে আমরা বিদেশে দক্ষ জনশক্তি রপ্তানি করে এবং দেশের জন্য আইটি এক্সপার্টের আমরা পার্ক গড়ে তুলব ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, শিক্ষা দীক্ষা, গুণগত মান, অবকাঠামোগত মান এবং সুষম বন্টনের ব্যবস্থা করবে ইনশাআল্লাহ।
আমরা আপনাদের উদ্দেশ্যে আমি ছোট্ট আরজ করতে চাই, 12 তারিখের সময় বাকি নেই, 10 তারিখ থেকে আমাদের নির্বাচনী ক্যাম্পেইন বন্ধ। আল্লাহর ওয়াস্তে আগামীকাল সকাল থেকে, ফজরের পর থেকেই বাঁশখালী এই জনপদের প্রতিটি পাড়ায় পাড়ায়, প্রতিটি বাড়িতে বাড়িতে, ডোর টু ডোর আমাদেরকে দাঁড়িপাল্লার বিজয়ের জন্য, বাঁশখালীবাসীর বিজয়ের জন্য, বাঁশখালীর 5 লক্ষাধিক, 6 লক্ষাধিক জনগণের বিজয়ের জন্য আপনাদেরকে আল্লাহর ওয়াস্তে বেরিয়ে পড়তে হবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। বাঁশখালীর পুকুরিয়া থেকে কচুরি সর্বস্তরের জনগণ, সর্বদলীয় জনগণ আপনাদের ডাকের অপেক্ষায় আছে, আপনাদের ডাকে লাব্বাইক বলবে, আপনাদের ডাকে সাড়া দেবে ইনশাআল্লাহ। বিগত প্রশাসনিক জীবনে জনপ্রতিনিধিত্ব থাকাকালে আমি ইউনিয়ন পরিষদ, উপজেলা পরিষদে কোনো দলের হয়ে কাজ করি নাই। আমি সর্বদলীয় হয়ে দল মতের ঊর্ধ্বে উঠে সকল ধর্মের সকল বর্ণের প্রতিনিধি হয়ে কাজ করেছি। দুর্নীতি করি নাই, দুর্নীতি করতে দিই নাই ইনশাআল্লাহ। আগামীতেও আমি আল্লাহর রহমতে বাঁশখালীর ম্যাগনেট, বাঁশখালীর দল নিয়ে আমি সর্বদলীয়, আমি সকল দলের, সকল মতের, সকল ধর্মের, আমি বাছাইকৃত ব্যক্তিদের পরামর্শে বাঁশখালী নির্বাচনী আসন পরিচালনা করব ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আমি সর্বোপরি এলাকাবাসীর কাছে উদাত্ত আহ্বান জানাতে চাই, এই বাঁশখালীর মাদক মুক্তকরণে, বাঁশখালীকে জুয়া মুক্তকরণে, বাঁশখালীকে পরম কাঙ্ক্ষিত একটি মডেল জনপদে রূপান্তরিতকরণে আমি আপনাদের সাহায্য, আপনাদের সহযোগিতা চাই। আপনাদের কাছে আল্লাহর ওয়াস্তে দাঁড়িপাল্লা মার্কায় আমি মজলুম, আমি মজলুম, আমি মজলুম। আপনাদের কাছে, আপনাদের জন্য, বাঁশখালীবাসীর জন্য দাঁড়িপাল্লা মার্কায় অনেক কষ্ট, অনেক অনেক চড়াই উতরাই পেরিয়ে, অনেক যুদ্ধের মধ্য দিয়ে এই দাঁড়িপাল্লা মার্কার বিরুদ্ধে ষড়যন্ত্র হয়েছিল, মামলা হয়েছিল, নিবন্ধন ব্যান করে দেওয়া হয়েছিল, সবকিছু আল্লাহর রহমতে ওপেন হতে হতে দাঁড়িপাল্লা বাঁশখালীর জনপদে, বাঁশখালীর জনগণের কাছে চলে এসেছে ইনশাআল্লাহ। এই প্রিয় মার্কা আপনাদেরকে উপহার দিতে চাই। বাঁশখালীর সর্বদলীয় হয়ে, বাঁশখালীর জনগণের পক্ষ হয়ে আল্লাহর রহমত ভরসা করে আমি সুষম বন্টনের মধ্য দিয়ে দুর্নীতিমুক্ত একটি বাঁশখালী আপনাদের উপহার দিতে চাই। দালাল মুক্ত একটি প্রশাসন উপহার দিতে চাই। দালালি আর চলবে না, দুর্নীতির কাজ, দুর্নীতির মৌসুম বন্ধ হয়ে গেছে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
সম্মানিত উপস্থিতি, এই প্রিয় জনপদ বাঁশখালীর আমাদের কৃষি খাতকে আধুনিকায়নের মধ্য দিয়ে আমাদের বাঁশখালীতে, পশ্চিম বাঁশখালীতে ইকোনমি জোন করে আমার দেশের বেকার যুবক ভাইদের কর্মসংস্থানের জন্য আমরা চেষ্টা করব। পশ্চিম বাঁশখালীর আমাদের সেই কদম রসুল বাঁশতলা স্পটকে আর বাঁশখালী ইকো পার্ককে, বাঁশখালী পুকুরিয়া চা বাগান সহ বাঁশখালী একটি পর্যটন সম্ভাবনাময় একটি এরিয়া। এই বাঁশখালীকে আমরা পর্যটন নগরী হিসেবে গড়ে তুলব ইনশাআল্লাহ। কানেক্টিং সড়ক, আন্তঃ ইউনিয়ন, আন্তঃ উপজেলা, জেলা পরিষদ, ইউনিয়ন এবং গ্রামীণ সড়কের উন্নয়নের মধ্য দিয়ে ওখানে আমাদের পুলিশিংয়ের ব্যবস্থা গ্রহণ করে, যোগাযোগের ব্যবস্থা গ্রহণ করে, ওখানে উন্নত মানের ছাতা এবং রিসোর্টের ব্যবস্থা করে বাঁশখালীর এই জনপদকে পর্যটন নগরী হিসেবে গড়ে তুলব ইনশাআল্লাহ। সর্বোপরি বাঁশখালী বাংলাদেশের 100% লবণ উৎপাদনের বাঁশখালীর 15% লবণ উৎপাদন হয়, 85% কক্সবাজার লবণ উৎপাদিত হয়। আমাদের আমির জামাত 1 লক্ষ মেট্রিক টন লবণ আমদানির সরকারি সিদ্ধান্তকে আমির জামাত শক্ত হাতে হ্যান্ডেল করে লবণ আমদানির সিদ্ধান্ত বাতিল করে দিয়েছে। গত বছরের লবণ বাকি আছে, এ বছর অ্যাভেলেবল লবণ উৎপাদিত হচ্ছে। ষড়যন্ত্রকারীরা আমার দেশের লবণ মজুত করে বিদেশ থেকে লবণ আমদানি করার মধ্য দিয়ে লবণ শিল্প ধ্বংসের পায়তারা তারা করেছিল। ডাক্তার শফিকুর রহমানের নেতৃত্বে আমাদের নেতৃবৃন্দ সরকারের সিদ্ধান্ত বাতিল করে দিয়েছেন। সুতরাং লবণ শিল্পের উন্নয়ন, লবণের ন্যায্য মূল্য এখন জনগণের যেমন দাবিতে পরিণত হয়েছে, তেমনি ভাবে আমদানি বন্ধ হয়ে যাওয়াতে লবণ শিল্পর উন্নয়ন সম্ভাবনা দেখা দিয়েছে, আলহামদুলিল্লাহ। সর্বোপরি বাঁশখালীতে আমরা কাজ শুরু করে দিয়েছি। এই পশ্চাৎপদ বাঁশখালীর জনগণের জন্য, শিক্ষা ক্ষেত্রের উন্নয়নের জন্য বাঁশখালী বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করা হবে ইনশাআল্লাহ। আমরা অলরেডি রেজিস্ট্রেশন নিয়েছি, কাজ শুরু করে দিয়েছি। বাঁশখালীর জনগণ স্বপ্নের বিশ্ববিদ্যালয় বাঁশখালীতে পাবে ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমরা টেকসই বেড়িবাঁধ নিয়ে আমরা ইন্টেরিয়র এবং সি সেট সহ বাঁশখালীর গুরুত্বপূর্ণ কানেক্টিং সড়ক এবং লিংক খাল খনন, আমাদের সুইচ গেট নতুন স্থাপন, সংস্কার বিএডিসির মাধ্যমে এবং পানি উন্নয়ন বোর্ডের মাধ্যমে বাছাইকৃত খালকে, ছড়াকে খনন করে বক্স কালভার্ট দিয়ে ওখানে যোগাযোগের জন্য আমাদের সেতু দিয়ে এবং লার্জ ব্রিজের পরিকল্পনা করে বাঁশখালীকে নতুন বাঁশখালীতে পরিণত করবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। সর্বোপরি দুর্নীতির গর্ত যখন বন্ধ হয়ে যাবে, বাঁশখালীর উন্নয়নে আর সমস্যা থাকবে না ইনশাআল্লাহ। আর দালাল মুক্ত যখন প্রশাসন হয়ে যাবে, আর দালালদের ঠাঁই বাঁশখালী হবে না ইনশাআল্লাহ। আমি আপনাদেরকে করজোড়ে অনুরোধ করতে চাই, আমার বয়োবৃদ্ধ আব্বাজান, আমার মুরব্বীরা, এই বয়সে এতক্ষণ পর্যন্ত আপনাদের সাথে অবস্থান করে বাঁশখালীর প্রতিটি মানুষের কাছে একজন সৎ নেতৃত্বের জন্য, বাঁশখালীর নেতৃত্বের পরিবর্তনের জন্য, নতুন বাঁশখালীর জন্য, সমৃদ্ধ বাঁশখালীর জন্য, উন্নয়ন, দুর্নীতিমুক্ত উন্নয়নের জন্য, দালাল মুক্ত প্রশাসনের জন্য আপনাদেরকে আবেদন করছি। আপনারা আল্লাহর ওয়াস্তে, আল্লাহর ওয়াস্তে দুইটা দিন গুরুত্বের সঙ্গে সময় দিয়ে এবং ভোটারের সর্বশেষ কাস্টিং পর্যন্ত সজাগ মনোভাব নিয়ে ভোট ডাকাতকারী, লুণ্ঠনকারীদের বিরুদ্ধে প্রচণ্ড বিদ্রোহী হয়ে আপনারা পাহারাদারের ভূমিকা পালন করবেন ইনশাআল্লাহ। যেমনি ভাবে 2014 সনে বাঁশখালীতে উপজেলা পরিষদ ইলেকশনে আপনারা জনগণের বিদ্রোহ দেখিয়ে, জনগণের ভালোবাসা দেখিয়ে বাংলাদেশের প্রশাসনকে জানিয়ে দিয়েছেন, বাঁশখালীতে ভোটের কারচুপির জায়গা নয়, বাঁশখালী ভোট ডাকাতির জায়গা নয়, এই বিষয়ে মেসেজ দিয়েছিলেন। তেমনি ভাবে আগামীতে 12 তারিখের নির্বাচন, বিজয়ের নির্বাচনের জন্য আমির জামাতকে লোহাগাড়া পদুয়ার জনসভাতে আমি আপনাদেরকে সাথে নিয়ে আল্লাহর রহমতকে, আল্লাহর রহমতকে লালন করে, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ধারণ করে আমি বলে দিয়ে এসেছি, বাঁশখালীর জনগণ, বাঁশখালীর শান্তিপ্রিয় জনগণ, দল মত নির্বিশেষে, ধর্ম বর্ণ নির্বিশেষে সর্বস্তরের জনগণ আপনাকে বাঁশখালীর এই আসন দাঁড়িপাল্লা প্রতীককে আপনাকে আসন উপহার দেবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
আয় আল্লাহ, আমাদের হাতগুলো তুমি ফেরত দিও না। আয় আল্লাহ, আমাদের হাত তুমি ফেরত দিও না। আল্লাহ, মক্কা নগরীতে, মদিনা মুনাওয়ারায় তোমার ঘর তাওয়াফ করে করে দুহাত তুলে তুলে যারা মিসকিনের বেশ ধরে হাত উঠিয়েছেন, আয় আল্লাহ, হাত তুমি ফেরত দিও না আল্লাহ। আল্লাহ, আল্লাহর ওলি, হাত তুমি ফেরত দিও না আল্লাহ। আল্লাহ, বাঁশখালীবাসীর দিকে তাকান, আপনার রহমত দিয়ে ভরপুর করে দেন। আয় আল্লাহ, আমাদের হাতগুলো ফেরত দিও না আল্লাহ। আমি সকলকে ধন্যবাদ জানিয়ে, পরিবারের সকলকে, আত্মীয় স্বজন সকলকে, দেশে প্রবাসে অবস্থানরত সকল বাঁশখালীবাসীকে অভিনন্দন জানিয়ে আবারও, আবারও দাঁড়িপাল্লা মার্কার বিজয়ের জন্য জীবনের সর্বশেষ শক্তি দিয়ে, আন্তরিকতা দিয়ে, দরদ দিয়ে, এবিলিটি দিয়ে, যোগ্যতা দিয়ে আপনারা মাঠে ময়দানে ঝাঁপিয়ে পড়বেন। প্রতিটি ভোটারের কাছে কাছে কন্টাক্টে যাবেন, ভালোবাসা দিবেন, দরদ দিবেন, বিনয় অবনত হবেন, সুন্দর আচরণ দিবেন। এবং আমাদের প্রধান অতিথি অলরেডি খুব কাছেই চলে এসেছেন, চট্টগ্রামের মহানগরীর সম্মানিত আমির সাহেব সহ অনেক চট্টগ্রাম দক্ষিণ জেলার সম্মানিত আমির সহ আমাদের গুরুত্বপূর্ণ নেতৃবৃন্দ বক্তব্য দিবেন। আলহাজ শাহজাহান চৌধুরী ভাই বক্তব্য দিবেন। কিছুক্ষণ সময় কষ্ট হলেও অবস্থান করার জন্য আমি অনুরোধ রেখে সকলকে ধন্যবাদ জানিয়ে, মোবারকবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।